আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর পার্টি গারার ড্রেসগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা কালো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের কাজ করা আছে আর পুরো বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। সেটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাবো। এই যে দেখেন, হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা গারার আছে, আমি গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, গারাটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। অন্যটা দেখি ভাইয়া। আর এই গার্ড ড্রেসগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
৫,০০০ টাকা।
আর এই গার্ড ড্রেসগুলোর প্রাইস থাকবে ৫,০০০ টাকা। এই টাইপের গার্ড ড্রেসগুলো আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
36 থেকে 44।
এগুলো 36 থেকে একেবারে আপনারা 44 বডি মাপে নিতে পারবেন এই পার্টি গারাগুলো। এগুলোর প্রাইস থাকবে ৫,০০০ টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেটে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা পুরো বডিতে। প্রাইস থাকবে ৫,০০০ টাকা। 36 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে গারারা প্যান্ট, একটা করে ওড়না থাকবে। আমি জাস্ট উপরে যে কামিজটা সেটা দেখিয়ে দিচ্ছি কালারগুলো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আসবেন। মার্কেটে সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে ৫,০০০ টাকা। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু আপনারা 36 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। আরেকটা কালার আছে হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিলভার সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা পুরো বডিতে এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। একটু ব্যাক পাশটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে সম্পূর্ণ কাজ করা। আর এটার সাথে একটা গারার প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, উপর থেকে একবার প্যানেল পর্যন্ত কাজ করা। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
৫,০০০ টাকা।
এটার প্রাইসটা থাকবে ৫,০০০ টাকা। আর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। সাইজটা থাকবে 36 থেকে 44 বডি মাপে। কালার থাকবে দুইটা। এটা আপনার ডিপ পার্পেলের মধ্যে পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে আপনি নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের গারার মধ্যে। আজকে সব গারার কালেকশনের মধ্যেই দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে আপনি নিতে পারবেন। দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন খুব সুন্দর। এই যে দেখেন এটা বাসন্তী কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এই যে দেখেন গারার প্যান্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ও এটা কালার তো আগেরগুলোর কালারই, আগেরগুলোর কালার।
কালার, হ্যাঁ,
গাইস এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আগের যে ডিজাইনটা দেখিয়েছি ওগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। পরে কালারটা দেখি, এটাও কি আরেকটা কালার ওটার সাথেরই? আচ্ছা, এগুলোর প্রাইস কত পড়বে?
৫,০০০ টাকা।
এগুলোর প্রাইস থাকবে ৫,০০০ টাকা। ওকে, আমরা এখন পরবর্তী নতুন কালেকশনে যাচ্ছি। আরেকটা দেখাবো আপনাদের। যার যে কালার বা ডিজাইনগুলো ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত একেবারে স্টোন ওয়ার্কে কাজ করা আছে পুরো বডিতে, দেখতেই পারছেন। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতার মধ্যে হালকা কাজ করা। ওকে, আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার গারার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে ছিটানো কাজ করা। এই যে দেখেন, একটু ধরেন ভাই প্যানেলটা ধরেন। এই যে দেখেন আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি যে ব্যাক সাইডে কাজ করা, সাথে কিন্তু একটা ওড়না আছে। আচ্ছা, এটা কালারগুলো একটু দেখাই। এই একটা কালার আছে, তারপর দেখেন এই আরেকটা কালার আছে, খুলে দেখাচ্ছি আপনাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5000 টাকা।
এটার প্রাইস থাকবে 5000 টাকা। আরেকটা কালার দেখি। ওকে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এর প্রাইস থাকবে 5000 টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই একটা কালার, 36 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 5000 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের হালকা গ্লাস ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে। অন্য আরেকটা ডিজাইনে প্যানেলও কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতার মধ্যে কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা কালার হবে হচ্ছে 5টা কালার,
3 4 5 6টা কালার দেখতে পাচ্ছি। হ্যাঁ, 6টা কালার আছে। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন।
6টা কালার।
প্রাইস কেমন থাকবে?
5000 টাকা।
আর এই গারারগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। এই গারার ড্রেসগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। 36 থেকে একেবারে 44 বডি মাপে আপনি নিতে পারবেন ইস্টার্ন প্লাজা থেকে, অথবা আপনার অনলাইনে ডেলিভারি পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যে লং প্যাটার্নের গারা ড্রেসগুলো পাচ্ছেন আপনারা কামিজ স্টাইলে, খুব সুন্দর কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা আছে। এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, অনেক সুন্দর। এই গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
5000 টাকা।
এই গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। দেখেন অনেক সুন্দর কামিজ প্যাটার্নের গারা ড্রেস পাচ্ছেন। পরবর্তী আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে একটা গারারা প্যান্ট, একটা ওড়না থাকবে। এই যে দেখেন এই আরেকটা, এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা, 36 থেকে 44 বডির মাপে। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখেন, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, হাতাও কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি কি আছে আমরা একটু দেখি। এটার সাথে একটা গারারা প্যান্ট আছে। একটু নিচের কাজটা আমাদেরকে দেখান। হ্যাঁ, এই যে দেখেন নিচের কাজটা আপনি একটু দেখেন, একই রকম কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটারও গারাটা কিন্তু সামনে পিছনে এক কাজ করা, একই রকম। আচ্ছা, ওড়নাটা একটু দেখি। কালার কয়টা ভাই এটার?
এটা কালার আছে 6টা কালার।
এটার মধ্যে আপনারা 6টা কালার পাবেন। আমরা কালারগুলো এক এক করে দেখিয়ে দিই আপনাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5000 টাকা।
আর এই গারা ড্রেসটার প্রাইসটা থাকবে 5000 টাকা। আর এই টাইপের গারা ড্রেসগুলো এখন আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে পেয়ে যাবেন। প্রাইস থাকবে 5000 টাকা। প্রত্যেকের সাথে ম্যাচিং গারারা থাকবে, ম্যাচিং ওড়না থাকবে। সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। 36 থেকে 44 বডি মাপে আপনারা পেয়ে যাবেন সাইজগুলো। কালার থাকবে 6টা। প্রাইস পড়বে 5000 টাকা। প্রাইস থাকবে 5000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন প্রাইস থাকবে 5000 টাকা, 36 থেকে 44 বডির মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
না না, আরেকটা আছে, সরি,
আরেকটা আছে, আচ্ছা আরেকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা ডিজাইনটা আলাদা, যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন আলাদা। এই যে হাতায় কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওকে, এটার গারার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গারার প্যান্ট কিন্তু ঘের চওড়া থাকবে এবং সামনে পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন পেছনে কাজটা দেখি ভাইয়া, এই যে দেখেন পেছনে কাজ করা আছে। আচ্ছা, অন্যটা দেখি আমরা।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় লং চওড়া ঘেরে একটা ওড়না পাবেন। আচ্ছা, কালারগুলো একটু দেখান। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5000।
এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। এগুলোর প্রাইস থাকবে 5000 টাকা, 36 থেকে 44 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। প্রাইস থাকবে 5000 টাকা, 36 থেকে 44 বডি মাপে। প্রাইস থাকবে 5000 টাকা, 36 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন। আচ্ছা, আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস পড়বে 5000 টাকা, 36 থেকে 44 বডি মাপে। আর এই টাইপের গারাডিসগুলো আপনারা কোথা থেকে কীভাবে নেবেন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।